আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি সস্তায় পড়ে এমন মুজাহিদ সন্তানের জন্য আল্লাহর কাছে তো চান লক্ষ্মীপুরের অনেক দাবি অনেক চাহিদা লক্ষ্মীপুরকে ফুলের বাগানে সাজানোর সুযোগ ছিল কিন্তু এই লক্ষ্মীপুরকে চোপ চোপ রক্ত আর খাড়ে লাশ দিয়ে সাজানো হয়েছিল ইনশাল্লাহ মানবিক বাংলাদেশ ইসলামের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গায়মের মধ্য দিয়ে আমরা লক্ষ্মীপুরবাসীর স্বপ্ন বাস্তবায়নে তাদের সাথে থাকবো তাদের বুকের ভিতরে থাকবো সকল ন্যায্য দাবি পূরণে আমরা অঙ্গীকারবদ্ধ আপনাদের দাবি আমাদেরও দাবি আমার বাড়ি সারা বাংলাদেশ আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ বলে বুঝলাম না আমি বুঝলাম এটাই কথার কথা একটা দলের দায়িত্ব আমার উপরে আছে আমার বাড়ি এখন আর নির্দিষ্ট কোনো জায়গায় হবে না বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি এখন আমার ঠিকানা অতএব নথি আমার ঠিকানা আপনারা কষ্ট করে এসেছেন তিনজন মধ্যে বসে কথাগুলো শুনেছেন আপনার ভালোবাসা উপরে নিয়ে এখানে এসেছিলেন তাই না সত্যি আপনারা ভালোবাসা নিয়ে এসেছিলেন